আমার খবর।
স্মার্টফোন আজ আর শুধু প্রয়োজন নয়, সম্পর্কের বন্ধনও। স্যামসাং স্মার্ট ক্যাফে, নিজে পরখ করুন, নিশ্চয়তা যেখানে, ভরসা সেখানেই।
সিউড়ি তিলপাড়া ব্যারেজে সংস্কারের দায়িত্বপ্রাপ্ত চিফ জেনারেল ম্যানেজারের গাড়ি দুর্ঘটনার কবলে। কলকাতা থেকে তিলপাড়া আসার পথে চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপর সদাইপুর থানার অন্তর্গত মুড়ো মাঠ এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে একটি সরকারি গাড়ি। গাড়িতে ছিলেন ম্যানিটস burn limited chief general manager Shubhankar Ghoshal. Tilpara জলাধার সংস্কারের দায়িত্বে ওই সংস্থাকে দেওয়ার পর তারপর থেকেই তিনি তিলপাড়া ব্যারেজের কাজের তদারকি করছিলেন। এদিন সিউড়িতেই আসছিলেন। আসার পথেই দুর্ঘটনার কবলে পড়ে তার গাড়ি। অন্য গাড়িকে বাঁচাতে গিয়ে গাড়িটি সজোরে ধাক্কা মারে রাস্তার ধারে একটি গাছে। দুর্ঘটনার খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ তাকে উদ্ধার করে দ্রুত তাকে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর জানা গেছে আঘাত গুরুতর নয়, তিনি সুস্থ রয়েছেন, তবে বেশ কিছু চোট লেগেছে তার শরীরে। গাড়িটি দুমড়ে মুচড়ে গিয়েছে।
অফিসের গাড়ি তো, অফিসের গাড়ি তো। হ্যাঁ,
জায়গাটা তো আমি ঠিক বলতে পারবো না, ওই সিউড়ি থেকে চার পাঁচ তিন পাঁচ কিলো মিটার দূরে বাসটাকে যাচ্ছে, আমি বাসটাকে ওভারটেক করছি, জায়গা ফাঁকা আছে, ওই পাশ দিয়ে ওরা বাইক আসছে, বাইক ঠিক রাস্তা যাচ্ছে, আমি বেরিয়ে যাবো, বাইকটা ঠিক আছে আমি বেরিয়ে যাবো। ওই হঠাৎ একটা সাইকেল এসে যায়, সাইকেল যখন এসে যায় তখন ওই বাইকগুলো তো ডান দিকে চাপে, তখন আমি তো দেখি বাইকগুলোকে চালাতে হবে, তখন আমি কী করলাম না, ডান দিকে পাশে একটা গাছ ছিল, গাছের মধ্যে লাগিয়ে দিলাম। আর সাইকেলওয়ালাটা কী করছে, ও ভয়ে আবার ও গিয়ে ওই গাছে ধরে ও সাইকেলের রিংটা
আপনি কোথা থেকে কোথায় আসছিলেন?
এদিকে রুট এই কলকাতার দিকে ওই সিউড়ি আসছিলাম, তিলপাড়া তিলপাড়া গেট।
তিলপাড়া ব্যারেজ যারা কাজ করছেন ম্যাকিনটোশ বার্ন লিমিটেড, তার উনি হচ্ছেন সিজিএম, ওনার নাম হচ্ছে শুভঙ্কর ঘোষাল। উনি আসছিলেন কলকাতা থেকে। কলকাতা থেকে আসার সময় কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা এখনো জানতে পারিনি। যাই হোক, কোনো গাড়িকে বাঁচাতে গিয়ে হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, সাইডে গাছে মেরেছেন, ওনার কিছু ইনজুরি হয়েছে সামান্য।
সাইডে গেছে মেরেছে,
এখানে আমাদের যে সদর হসপিটাল, ওখানে তার ট্রিটমেন্ট করা হয়েছে। প্রাথমিক ট্রিটমেন্টে সবকিছুই মোটামুটি নর্মাল হয়েছে, পাওয়া গেছে, অ্যাংজাইটির কিছু নেই। সমস্ত আমাদের এখানে যারা আধিকারিকরা আছেন তারা খুব অনেকভাবে সহায়তা করেছেন এবং ওনার সবারইকে আমরা কৃতজ্ঞ জানাই। ঠিক আছে, এইটুকুই। এটা বলতে পারবো না, খুব সম্ভবত চারটে চারটে সাড়ে তিনটে সাড়ে তিনটে
ওই সাড়ে তিনটে চারটে নাগাদ। উনি কি সিউড়ি
না না, ওনাকে পুলিশ এখানেই নিয়ে এসছে।
স্মার্টফোন আজ আর শুধু প্রয়োজন নয়, সম্পর্কের বন্ধনও। সেই বন্ধন রক্ষায় স্যামসাং সব সময় কমিটেড। বোলপুর সুপারমার্কেটের স্যামসাং স্মার্ট ক্যাফে এলে আপনি পাবেন স্যামসাংয়ের সমস্ত লেটেস্ট মডেল, আপডেটেড ডিজাইন এবং আরও অনেক কিছু। স্যামসাং স্মার্ট ক্যাফে, নিজে পরখ করুন, নিশ্চয়তা যেখানে, ভরসা সেখানেই।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।